তো পুরো তো ইয়ে কত কত হইছে। না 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 না
এগুলো একটু করি।
না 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 বাবা, না না বাবা না, আমি এখানে। মা,
কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ড ঠিক আছে কিনা।
না না,
অনেক সুন্দর সুন্দর আজকে ড্রেস নিয়ে চলে আসছি।
বাবার মোবাইলটা কই?
তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আজকে অনেক কম প্রাইসে কিন্তু ড্রেস পেয়ে যাবেন। সো সবাই একটু কমেন্টস করবেন যে কে কোথা থেকে দেখছেন, ভিডিওটা ক্লিয়ার আছে কিনা এবং লাইট সাউন্ড ঠিক আছে কিনা অবশ্যই জানাবেন।
সাউন্ড কমাই দাও।
হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল ড্রেস এবং পেয়ে যাবেন অনেক কম দামে আজকে। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু চলে আসছে আজকে, আর একদম ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন, সাউন্ড ঠিক আছে কিনা, ভয়েস ঠিক আছে কিনা, লাইট ঠিক আছে কিনা। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর। কেউ আজকে ড্রেসগুলো মিস করবেন না, একদম কম প্রাইসে কিন্তু আপনাদেরকে দিয়ে দেওয়া হবে আজকে। হ্যাঁ, অনেক সুন্দর।
সো এই ড্রেসটা থেকে শুরু করি। অনেক সুন্দর একটা ড্রেস, একদম কটনের ভিতরে। আরেকটা কথা হচ্ছে, আমরা কোনো অ্যাডভান্স নেই না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা ড্রেস পেয়ে যাবেন।
তোর লাগে আমি আর খেলতে পারলাম না। আয় না, প্লিজ আয় না, আয় না।
আমাদের এক টাকাও অ্যাডভান্স পেমেন্ট করতে হয় না, ঠিক আছে? অসম্ভব সুন্দর,
ওকে সাউন্ড কমাই নেই।
এই যে অসম্ভব লেভেলের সুন্দর এই ড্রেসটা। যাদের যেটা ভালো লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমরা ভিডিও টাইটেলে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রেখেছি, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। অনেক সুন্দর প্রত্যেকটা ড্রেস। একটু কমেন্টস করে জানাবেন যে ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, হ্যাঁ, সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা। এই ড্রেসটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, খুব সুন্দর। এখানে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে খুব সুন্দর করে, ঠিক আছে? একটু কাছ থেকে দেখাই, এই যে অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করা, খুব চমৎকার একটা ড্রেস, একদম কটনের ভিতরে হয়ে যাবে এই ড্রেসগুলি। সালোয়ার থাকবে পুরো 2.5 গজ। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। ওড়নাটা কিন্তু চমৎকার একটা ওড়না দেওয়া হয়েছে এবং এমব্রয়ডারি কাজ করা আছে, অসাধারণ একটা ওড়না, অনেক বড়, অনেক বড় ওড়নাটা। ওড়নাটার বাইরে কিন্তু খুব সুন্দর করে যে এমব্রয়ডারি কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে দেবেন, স্ক্রিনশট দিয়ে, নাম ঠিকানা ফুল অ্যাড্রেস দিয়ে, ঠিক আছে? দাম পড়বে মাত্র 1350 টাকা। দাম পড়বে মাত্র 1350 টাকা এই ড্রেসটা। অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল একটা ড্রেস, অনেক কোয়ালিটিফুল এই ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1350 টাকায়। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এই ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 1350 টাকায়। 1350 টাকায় এত সুন্দর একটা ড্রেস কেউ আজকে মিস করবেন না। অনেক সুন্দর এবং এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে, খুব সুন্দর কিন্তু এই ড্রেসটা।
এমব্রয়ডারি কাজ করা। ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 1350 টাকা। 1350 টাকায় এত সুন্দর একটা ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আমরা দিয়ে থাকি, সো কোনো সমস্যা নেই। আপনারা কিন্তু ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, আমরা এক টাকাও অ্যাডভান্স পেমেন্ট নেই না। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিই, ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল একটা ড্রেস। এই ঠিক আছে, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি বলে দিই, 01736459119, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই ড্রেসটা দেখেন, অসম্ভব সুন্দর একটা ড্রেস। এমব্রয়ডারির কাজটা দেখেন অনেক সুন্দর। এখন যেভাবে কালারটা দেখতে পাচ্ছেন এটার থেকে অনেক বেটার একটা কালার পাবেন, ঠিক আছে। এমব্রয়ডারির কাজটা দেখেন অনেক সুন্দর। ড্রেসটা দেখেন চমৎকার একটা ড্রেস, অসম্ভব লেভেলের সুন্দর এই ড্রেসটা, অনেক সুন্দর। কোয়ালিটি ফুল ড্রেস যদি নিতে হয় এই ড্রেসগুলো কেউ মিস করবেন না। এমব্রয়ডারির কাজ করা অনেক সুন্দর, অনেক সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন একটা ড্রেস। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার পুরো 2.5 গজ থাকবে। ওড়নাটা পুরো 5.5 হাত, অনেক বড় ওড়না। ওড়নাটা অনেক সুন্দর এবং অনেক বড়, চমৎকার একটা ওড়না। ডিজিটাল প্রিন্টের ভিতরে এমব্রয়ডারি কাজ করা আছে, খুব সুন্দর। পাইটটা সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা হয়েছে, এমব্রয়ডারি কাজ করা এবং মাঝখানে আপনার কিন্তু এরকম কাজ করা আছে, সুতোর কাজ করা, ঠিক আছে। ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 1350 টাকা। 1350 টাকায় কিন্তু আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। আমরা এক টাকাও কোনো অ্যাডভান্স পেমেন্ট নেই না, আমাদের কিন্তু এক টাকাও অ্যাডভান্স দিতে হয় না। Abaya Collection SS কখনো আপনাদেরকে ঠকাবে না এবং ভালো কোয়ালিটি সম্পন্ন ড্রেস কিন্তু আপনাদেরকে দিবে, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। অনেক সুন্দর এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 1300 টাকা, সরি 1350 টাকা। কেউ মিস করবেন না, এই ড্রেসগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন, অনেক সুন্দর।
আইবে না রে, আইবে না, আইবে না রে, আইবে না রে, আইবে না রে, আইবে না, আইবে না রে, আইবে না রে,
এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড। ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল একটা ড্রেস, একদম পিওর কটনের ভিতরে।
আইবে না, আইবে না। এখন কি হবে?
ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 1350 টাকা। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। একটা ড্রেস দেখেন, অসম্ভব সুন্দর। এটার আর একটা কালার, ঠিক আছে? কেউ ড্রেসগুলো মিস করবেন না, অনেক সুন্দর এই ড্রেসগুলো। এমব্রয়ডারি সুতোর কাজ করা এত সুন্দর ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1350 টাকায়। একদম অবিশ্বাস্য দামে কিন্তু আপনাদের কাছে ড্রেস দিয়ে দিব। এই ড্রেসটা দেখেন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এই ড্রেসটা।
খিদে পাইছে
এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের কাপড়টা পুরো 2.5 গজ থাকবে এবং ওড়নাটা থাকবে পুরো 5.5 হাত। অসম্ভব সুন্দর লেভেলের এই ওড়নাটা দেখেন, এটার কালারটা দেখেন অনেক সুন্দর। এই যে এমব্রয়ডারির কাজটা দেখেন অনেক সুন্দর। ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 1350 টাকা। এটার ওড়নাটা অনেক বড়, অনেক বড় ওড়না, ঠিক আছে?
বাবা,
ড্রেসটার কম্বিনেশনটা দেখেন এত সুন্দর, এত চমৎকার এই ড্রেসটা, যা চিন্তা করতে পারবেন না যে এত সুন্দর এই ড্রেসটা,
মানে
ঠিক আছে? অনেক সুন্দর। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে মেসেজ করবেন। প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর।
না।
যে যেটা নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে দিবেন। প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর, চমৎকার। এই ড্রেসটা দেখেন অসম্ভব সুন্দর। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এক টাকাও অ্যাডভান্স পেমেন্ট নেই না, আমাদের কোনো বিকাশ নেই। যাদের ভালো লাগবে তারা কিন্তু ড্রেসটা নিয়ে নেবেন, কেউ মিস করবেন না। অনেক সুন্দর এবং অনেক রিজনেবল প্রাইসে কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন এবং আমাদের পেজে মেসেজ করে দিবেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড। ব্যাক সাইডটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন ড্রেসটা অনেক সুন্দর এই ড্রেসটা।
আরেকটা কালার দেখাই, দেখেন এই কালারটা দেখেন, অনেক সুন্দর মিষ্টি কালার, ঠিক আছে,
ঠান্ডা অনেক আছে এখানে, এখানে খাইতে খাওয়াই দে।
অসম্ভব লেভেলের সুন্দর এই ড্রেসটা কিন্তু, এবং অনেক কম প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
সেটাই আছে
কেউ এই ড্রেসগুলো মিস করবেন না, ঠিক আছে।
খাওয়াই দে।
কোনো কিছু জানতে হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। প্রত্যেকটা ড্রেস অসম্ভব সুন্দর। এই ড্রেসটা দেখেন চমৎকার, একদম এমব্রয়ডারি কাজ করা, খুব সুন্দর। এই ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1350 টাকায়। মাত্র 1350 টাকায় কিন্তু এই ড্রেসটা কিন্তু আপনি নিয়ে নিতে পারছেন। সালোয়ার থাকবে পিওর কটন, একদম ফুল 2.5 গজ। বডি থাকবে একদম ফ্রি সাইজ, লং থাকবে 46 থেকে 48। প্রত্যেকটা ড্রেস একদম ফ্রি সাইজ, যে কেউ পরে ফেলতে পারবেন। অনেক সুন্দর এই ড্রেসটা, প্রত্যেকটা ড্রেস অসম্ভব লেভেলের সুন্দর, কেউ মিস করবেন না। এই ড্রেসগুলির প্রাইস পড়বে মাত্র 1350 টাকা। এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা এবং অসম্ভব সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে। প্রত্যেকটা ড্রেস অসম্ভব লেভেলের সুন্দর। ড্রেসের প্রাইস পড়বে মাত্র 1350 টাকা। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন। আমরা কোনো অ্যাডভান্স পেমেন্ট নেই না, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হয়। সো কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটার সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা, লাইট ঠিক আছে কিনা অবশ্যই জানাবেন। অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস অসম্ভব লেভেলের সুন্দর। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে মেসেজ করবেন। তো এমব্রয়ডারির কাজটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর এই ড্রেসটা। ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 1350 টাকা। এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড, ব্যাক সাইডটা কিন্তু অসম্ভব সুন্দর, ঠিক আছে। এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 1350 টাকা। আরেকটা ড্রেস দেখেন অসম্ভব সুন্দর। এই ড্রেসটা দেখেন এত সুন্দর, প্রত্যেকটা ড্রেস জাস্ট অসাধারণ।
চমৎকার একটা কালার। প্রত্যেকটা ড্রেস কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, খুব সুন্দর, কটনের ভিতরে, অসম্ভব সুন্দর। এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 1350 টাকা। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সালোয়ার থাকবে ফুল 2.5 গজ, ওড়না থাকবে পুরো 5.5। এই যে দেখেন চমৎকার, প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, বিশ্বাস করতে পারবেন না যে এত কম দামে আমরা ড্রেস দিচ্ছি আপনাদেরকে। অনেক সুন্দর, 1350 টাকায় এত সুন্দর ড্রেস অকল্পনীয় দামে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন একদম ফুল ক্যাশ অন ডেলিভারিতে। আমরা এক টাকাও অ্যাডভান্স পেমেন্ট নেই না, আমাদের কোনো বিকাশ নেই, আমরা কোনো বিকাশ পেমেন্ট নেই না। সো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেজ করবেন। প্রত্যেকটা ড্রেস অসম্ভব লেভেলের সুন্দর, ঠিক আছে, চমৎকার।
একটু ঠান্ডা দিন, এটা দিতে
ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 1350 টাকা। 1350 টাকায় কিন্তু আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন, অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা টাইটেলে দেওয়া আছে, অবশ্যই ভিডিও টাইটেলটা চেক করে নেবেন। ভিডিও টাইটেল অথবা ভিডিও ডিসক্রিপশনে আমরা ফোন নাম্বারটি দিয়ে দিয়েছি, ওখান থেকে যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিবেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আমাদের এক টাকাও অ্যাডভান্স পেমেন্ট করতে হয় না, আমরা কোনো অ্যাডভান্স নেই না। আরেকটা সুন্দর আরেকটা কালার দেখেন, অসম্ভব লেভেলের সুন্দর। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর।
না।
প্রত্যেকটা ড্রেসের কিন্তু কম্বিনেশনটা দেখেন এত সুন্দর, প্রত্যেকটা ড্রেস কিন্তু অসম্ভব সুন্দর।
এখনো গরম লাগবে না, ঠান্ডা একটু বাতাস।
যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর। সালোয়ার থাকবে ফুল 2.5 গজ, ওড়না থাকবে পুরো 5.5 হাত, ওড়না থাকবে 5.5 হাত, সালোয়ার থাকবে 2.5 গজ। এই যে দেখেন, এই ড্রেসটা দেখেন অসম্ভব সুন্দর। এই ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1350 টাকায়। অনেক সুন্দর এই ড্রেসটা।
চমৎকার একটা ডিজাইন, অনেক সুন্দর এই কোয়ালিটিফুল একটা ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1350 টাকায়। 1350 টাকায় এত সুন্দর ড্রেস আপনারা কিন্তু চিন্তাও করতে পারবেন না কত সুন্দর এই ড্রেসটা। এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, ডিজিটাল প্রিন্টের ভিতরে একদম ফুল কটন, অনেক সুন্দর এই ড্রেসটা। ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 1350 টাকায়, অসম্ভব সুন্দর। ঠিক আছে, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন। প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু ভিডিও টাইটেলে দেয়া আছে, অবশ্যই টাইটেলটা একটু চেক করে নেবেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আমরা ড্রেস দিয়ে থাকি, আমরা এক টাকাও কোনো অ্যাডভান্স পেমেন্ট নেই না। সো কোনো সমস্যা নেই, যার যেটা ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1350 টাকায়। 1350 টাকায় এত সুন্দর ড্রেস আপনারা চিন্তাও করতে পারবেন না, অনেক সুন্দর, প্রত্যেকটা ড্রেস অনেক সুন্দর। কোয়ালিটিফুল যদি ড্রেস নিতে হয় তাহলে এই ড্রেসগুলো আপনারা মিস করবেন না। অনেক কম প্রাইসে কিন্তু আপনাদেরকে আজকে ড্রেসগুলো দিয়ে দিতেছি। সো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা হোয়াইটের ভিতরে অনেক সুন্দর কোয়ালিটিফুল একটা ড্রেস, খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে এবং মাঝখানে ডিজিটাল প্রিন্টের কাজ করা আছে, অনেক সুন্দর। এই ড্রেসগুলো কিন্তু অসম্ভব সুন্দর, যখন হাতে পাবে তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এই ড্রেসগুলো এত সুন্দর, এত সুন্দর এই ড্রেসগুলা চিন্তাও করতে পারবেন না, অনেক সুন্দর। এই ড্রেসটা দেখেন, এই যে দেখেন এই ওড়নাটা দেখেন, অসম্ভব লেভেলের সুন্দর এই ওড়নাটা, চমৎকার। ঠিক আছে, অনেক সুন্দর চমৎকার একটা ওড়না। এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র 1350 টাকা। অনেক কম প্রাইসে কিন্তু আপনাদেরকে দিচ্ছি এই ড্রেসগুলি, চিন্তাও করতে পারবেন না। ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আমরা কোনো একটা টাকাও অ্যাডভান্স নেই না, ড্রেস হাতে পেয়ে আপনারা চেক করে তারপরে ডেলিভারি ম্যানের কাছে হচ্ছে টাকা দিবেন, আমরা কোনো অ্যাডভান্স নেই না।
চমৎকার এই ড্রেসটা অসাধারণ লেভেলের সুন্দর, যাদের ভালো লাগবে অবশ্যই নিয়ে নেবেন। সো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর একটা কালার দেখিয়ে দেই, অনেক সুন্দর এই কালারটা দেখেন, অসম্ভব লেভেলের সুন্দর এই ড্রেসটা, কেউ মিস করবেন না। আজকের এই ড্রেসগুলো কিন্তু খুব কম প্রাইসে কিন্তু আপনাদের দিয়ে দিতেছি। চমৎকার একটা ড্রেস, চমৎকার একটা ড্রেস, এটা কালার কম্বিনেশন এত সুন্দর, চমৎকার একটা ড্রেস, চমৎকার একটা ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম খুব কম প্রাইসে। সো আর দেরি না করে এখনই প্রত্যেকটা ড্রেস নিয়ে নিতে পারেন। খুব কম প্রাইসে কিন্তু আজকে আপনাদেরকে ড্রেস দিচ্ছি, অসম্ভব সুন্দর, কেউ মিস করবেন না আজকের ড্রেসগুলো। সো যার যেটা ভালো লাগবে অবশ্যই ড্রেসগুলো নিয়ে নেবেন। আমরা এক টাকাও অ্যাডভান্স পেমেন্ট নেই না, সো আমাদের কোনো বিকাশ নেই, ঠিক আছে? ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, ডেলিভারি ম্যান থাকা অবস্থায় দেখে শুনে তারপরে ড্রেস রাখবেন। কোয়ালিটি সম্পন্ন ড্রেস নিতে চাইলে এই ড্রেসগুলো অবশ্যই নিয়ে নেবেন, কেউ মিস করবেন না আজকের এই ড্রেসগুলো। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর এই ড্রেসগুলি একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো কেউ মিস করবেন না। ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমরা এক টাকাও অ্যাডভান্স পেমেন্ট নেই না, আমাদের কোনো বিকাশ নাম্বার নেই, ঠিক আছে? সো কোনো সমস্যা নেই। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভিডিও টাইটেলে দেয়া আছে, ভিডিও টাইটেলটা দেখে অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপ করে নেবেন। সো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।
I go to bed.